মায়ের লোরি, বাবার স্নেহভরা প্রশংসা, বন্ধুর হাসি, এই সব কিছুর সঙ্গে কত স্মৃতি জড়িয়ে থাকে আমাদের কণ্ঠস্বরের মধ্যে। কিন্তু কখনো ভেবেছ, যদি এই কণ্ঠস্বরগুলোই তোমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার কারণ হয়ে দাঁড়ায়? এই গল্পটি স্নেহার। বিশ বছর বয়সী স্নেহা তার বিএডের পড়াশোনা শেষ করে কলকাতা থেকে তার কাকুর সঙ্গে দেখা করতে গ্রামের বাড়ি মঙ্গলগঞ্জ যাচ্ছিল। সেই বছরই সে তার মা বাবাকে একটি গাড়ি দুর্ঘটনায় হারিয়েছিল। এখন তার কাকু ছাড়া আর কেউ নেই তার পরিবারে। মঙ্গলগঞ্জ ছিল একেবারে পশ্চিমবঙ্গের এক কোণে লুকানো ছোট্ট একটি গ্রাম। দুপুর পাঁচটার দিকে যখন স্নেহার ট্রেন মঙ্গলগঞ্জ স্টেশনে পৌঁছল এবং সে ট্রেন থেকে নামল, তখনও গ্রীষ্মের দাবদাহ থাকলেও গ্রামের হাওয়ায় এক অদ্ভুত শীতলতা ছিল। স্টেশনে কাকু তাকে নিতে এসেছিলেন। খুব বেশি কথা বলেননি, কিছু জিজ্ঞেসও করেননি। শুধু মাথায় হাত বুলিয়ে হালকা হেসে তার ব্যাগটা তুলে গাড়ির দিকে হাঁটলেন। গাড়িতে বসে স্নেহা পুরো রাস্তা জানলার বাইরে তাকিয়েছিল। ধানক্ষেত, পুকুর, কাঁচা রাস্তা সবকিছু একই ছিল, শুধু একটা জিনিস আলাদা লেগেছিল। সন্ধ্যার এই সময়ও চারপাশটা নিস্তব্ধ, কোথাও কোনো বাচ্চা খেলা করছে না, মেয়েরাও পাড়ার গাছতলায় আড্ডা দিচ্ছে না। ব্যাপারটা স্নেহার অদ্ভুত লেগেছিল। সে কাকুকে জিজ্ঞেস করতেই তিনি প্রসঙ্গ এড়িয়ে গেলেন। কাকু গ্রামের একটু বাইরে তাদের পুরনো পৈতৃক বাড়িতে থাকেন। বাড়িটি ছিল ঘন অশ্বত্থ গাছের মাঝে, যার ছাদ থেকে গ্রামের পুকুরটা দেখা যেত। বাড়িতে ঢুকতেই স্নেহার ছোটবেলার স্মৃতি ফিরে এলো। সেই রাতে স্নেহা তার ঘরেই খেয়ে নিল এবং ক্লান্তির কারণে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে তাকে কাকুর সঙ্গে বাজার যেতে হবে। রাত তখন দুটো। হঠাৎ স্নেহার ঘুম ভেঙে গেল। তার চাদরটা মেঝেতে পড়েছিল। চাদর তুলতে গিয়ে সে ঘরের বাইরে থেকে একটা আওয়াজ পেল। সে মন দিয়ে শুনল, স্নেহা, ও স্নেহা, স্নেহা, ও স্নেহা। সেই কণ্ঠ শুনে প্রথমে স্নেহার মন ভালো হয়ে গেল, কিন্তু পর মুহূর্তেই তার গা ঠান্ডা হয়ে গেল। এটা তো তার মায়ের গলা।
কিন্তু এটা কিভাবে সম্ভব? সে আবার মন দিয়ে শুনল এবং দরজার দিকে এগোল, কিন্তু এবার কোনো শব্দ শোনা গেল না। সে ভাবল হয়তো এখনো ঘুমের মধ্যেই আছে। নিজের মনে বলল, মার কণ্ঠ শুধু স্বপ্নেই আসতে পারে। এই ভেবে সে আবার শুয়ে পড়ল। পরবর্তী কয়েকটি রাত মোটামুটি স্বাভাবিক ছিল, কিন্তু কোনো না কোনো কারণে সে ঠিকমতো ঘুমোতে পারছিল না। প্রতিদিন রাতে তার মনে হতো, যদি সেই কণ্ঠ আবার শুনতে পেত। এমনই এক রাতে সে কিছুতেই ঘুমাতে পারছিল না। অনেকবার পাশ ফিরেও যখন ঘুম এলো না, তখন সে বিছানা ছেড়ে উঠে পড়ল। ঘরে অদ্ভুত এক অস্বস্তি ভাব হচ্ছিল। সে মায়ের একটি ওড়না গায়ে জড়িয়ে খোলা হাওয়ার খোঁজে ছাদে গেল। ছাদে একটা খাটে বসে স্নেহা পুকুরের দিকে তাকিয়েছিল। গভীর অন্ধকারেও যেন পুকুরটা স্পষ্ট দেখা যাচ্ছিল। চারিদিকে একেবারে নিস্তব্ধ। হঠাৎ ছাদের একমাত্র বাল্বটা নিভে গেল। পুরনো বাড়িতে এমন হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। সে ভাবল ফোনের টর্চ জ্বালিয়ে রাখবে। ঠিক সেই সময় ছাদে ওঠার সিঁড়ির দিক থেকে আবার সেই কণ্ঠ ভেসে এলো,
স্নেহা, ছাদে ঠান্ডা লাগবে, নিচে চলে আয়।
সেই আওয়াজে স্নেহার শরীর কাঁপতে লাগল। কোথা থেকে যেন ঠান্ডা হাওয়া বইল এবং ওড়নাটা যেন জোরে কেউ টেনে নিল।
আমার কাছে আয় স্নেহা, কতক্ষণ ধরে ডাকছি তোকে।
স্নেহা পিছন ফিরে তাকালো, কেউ নেই। তবুও খাটের দিক থেকে একটা আওয়াজ এলো, আমি অপেক্ষা করছি তোর জন্য স্নেহা, তাড়াতাড়ি আয়। স্নেহা ঘুরে খাটের দিকে তাকিয়ে দেখল, একটা মহিলার কালো ছায়া দাঁড়িয়ে আছে। তাকে মনে হলো যেন তার মা। স্নেহা সেই ছায়ার দিকে এগোতে শুরু করল। ঠিক তখনই কেউ তার হাত ধরে টেনে পিছনে নিয়ে গেল। সে ছিল তার কাকু। আর একটা পা এগোলেই স্নেহা ছাদ থেকে পড়ে যেত। স্নেহা তার কাকুকে সব বলল। সব শুনে কাকু চিন্তিত হয়ে পড়লেন। তিনি জানালেন গ্রামের এই অদ্ভুত নীরবতার কারণ। গ্রামের লোকজন একে একে নিখোঁজ হয়ে যাচ্ছে। পণ্ডিতজি বলেছিলেন গ্রামের ওপর এক নিশির ছায়া পড়েছে। নিশি একটি অভিশপ্ত আত্মা, এক প্রেত যে প্রতিদিন কাউকে না কাউকে নিয়ে যায়। যারা হারিয়ে যায়, কয়েকদিন পর তাদের টুকরো টুকরো দেহ পাওয়া যায় জঙ্গলে।
প্রথমে সবাই ভেবেছিল বন্য জন্তুর কাজ, কিন্তু রাতে গ্রামের মানুষজন তাদের পরিচিত কণ্ঠস্বর শুনতে শুরু করে। কেউ যেন ডেকে বলছে, আমার কাছে আয়। যেই ফিরে তাকায় বা এগোয়, সে আর কখনো ফিরে আসে না। কাকু তাকে সতর্ক করলেন, যদি আবার কখনো কোনো পরিচিত কণ্ঠ শোনো, তাও যদি সেটা তোমার মা বাবার হয়, কখনোই তার দিকে যেও না। ছোটবেলায় তার দিদা তাকে বলতেন, রাতে কেউ ডাকলে যাস না রে, নিশি এসে তুলে নিয়ে যাবে। সে সব সময় ভাবত এই সব কেবল গল্প, কিন্তু কাকুর কথা শুনে সে আতঙ্কিত হয়ে পড়ল। পরের দিন স্নেহার মন কিছুতেই শান্ত হচ্ছিল না। কাকু অনেকভাবে তাকে খুশি করার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কিছু হল না। দুপুরের খাবারের পর সে ভাবল পুকুরের ধারে একটু ঘুরে আসবে। কাকুকে কিছু না বলে সে পুকুরে গেল। কিছু মহিলা সেখানে কাপড় কাচছিল। স্নেহা পুকুরের অন্য পাশে বসে গান শুনতে শুরু করল। অশ্বত্থ গাছের ছায়ায় বসে কখন যে সে ঘুমিয়ে পড়ল সে বুঝতেই পারল না। স্নেহা, স্নেহা, এখানে কি করছিস? চলো ঘরে চল। এই কণ্ঠ শুনে স্নেহা চমকে উঠল। তখন সূর্য ডুবে গেছে, অন্ধকার ঘনিয়ে এসেছে, চারপাশে কেউ নেই। সে দাঁড়িয়ে পড়ল। তখনই দেখল এক মহিলা পুকুরের ধারে এখনো কাপড় কাচছেন। সে ভেবেছিল সবাই চলে গেছে, কিন্তু এই মহিলা কি করছেন? সে কাছে গিয়ে দেখল সেই মহিলা বারবার একটি কাপড়ই ধুচ্ছেন, স্নেহার মায়ের ওড়নাটি, যেটা সে সেদিন রাতে ছাদে নিয়ে গিয়েছিল। স্নেহা বিস্মিত হয়ে তাকিয়ে রইল। মহিলার মুখ ঘোমটার আড়ালে ছিল। হঠাৎ স্নেহার চোখ জলের ওপর পড়ল। মহিলার কোনো ছায়াই জলে পড়ছে না। স্নেহার গা শিউরে উঠল। সে চুপচাপ চলে যাবার জন্য ঘুরে দাঁড়াল। ঠিক তখনই পিছন থেকে কণ্ঠ এলো, এসে গেছিস আমার স্নেহা। সে ঘুরে তাকাতেই মহিলার মুখের ঘোমটা সরল। সেটা ছিল তার মার মতো মুখ। স্নেহা নিজেকে ধরে রাখতে পারল না, মাকে জড়িয়ে ধরল। ঠিক তখনই সে দেখল মহিলার চুল এলোমেলো হয়ে গেল, মুখ কালো হয়ে গেল, চোখ সাদা, একটা বিকৃত হাসি নিয়ে স্নেহার দিকে তাকিয়ে আছে। স্নেহা বুঝতে পারল এটা তার মা নয়, এটা নিশি। ভয়ে চিৎকার করে উঠল স্নেহা। তার কাকু তখন তাকে খুঁজতে খুঁজতে পুকুর পাড়ে এলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সেখানে কাউকে পাওয়া গেল না, শুধু পড়েছিল সেই পুরনো ওড়না আর স্নেহার ফোন। সারা রাত কাকু তাকে খুঁজে বেড়ালেন। শেষে আবার পুকুর পাড়ে এলে জঙ্গলের দিক থেকে একটি মিষ্টি কণ্ঠ ভেসে এলো, কাকু।
তুমি এসেছো? বন্ধুরা, যদি নিশি ডাকের এই গল্প ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল টু লাইক থ্রিলার্স কে এখনই সাবস্ক্রাইব করুন, আর এরকম আরও ভয়ঙ্কর গল্প পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না।